Had there been no Tajuddin sir, Bangladesh স্বাধীনতাটা এটা ইস্ট পাকিস্তানই থাকতো। যে এক পর্যায়ে কিন্তু বাংলাদেশকে দুই টুকরো করার প্ল্যান করা হয়েছিল। তাজউদ্দিন স্যারের ছেলে যে সোহেল তাজ, তার খুব জ্বর হয়েছিল, 104 জ্বর, তাও উনি দেখতে যান নাই। মুজিবনগর গভর্নমেন্টে তাজউদ্দিন স্যারের নেতৃত্বে যে 9 মাস মুক্তিযুদ্ধ হলো, সেটা আমার চোখের উপরে দেখার সৌভাগ্য হয়েছে। এবং উনি এমন নিখুঁত ছিলেন যে আমাকে যখন স্বাধীন বাংলা বেতারে ওয়ার্কশপ করা হয়, আমার একটা সিক্রেট ডিউটি দেবার জন্যে উনি নিজে আমাকে ডাকলেন এবং এটা বললেন সিক্রেট, এটা পাকিস্তান আর্মির ফ্রন্ট লাইনের পিছনে গিয়ে লাইফ রিস্ক নিয়ে তাদের ওটা দেখে এসে তুমি বাংলাদেশের ফ্রন্টের অফিসারদের বলবে, ইন্ডিয়ান অফিসারদের বলবা, তারা সেই মতো সাজাবে। এবং আমাকে বললে এটা তুমি এটা আল্লাহর নামে তুমি কসম করো। আমি তাই করলাম। সুতরাং তাজউদ্দিন স্যার 9 মাস বাংলাদেশের যে নেতৃত্ব দিয়েছে, এটা অকল্পনীয়, অবিশ্বাস্য, ঐতিহাসিক। এবং had there been no Tajuddin sir, Bangladesh স্বাধীনতাটা আজও আমি বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, দ্বিধাহীন চিত্তে বলতে পারি যে এটা ইস্ট পাকিস্তানই থাকতো। হয়তো পাকিস্তানের সাথে একটা সম্পর্ক থাকতো একরকমের, কিন্তু এটা স্বাধীন হতে পারতো না। এটা আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি, যেটা সেটা বললাম। আমি আর বলতে চাই, আমি রণাঙ্গনে লাশের মধ্যে পড়েছিলাম, সেখান থেকে ক্যাপ্টেন নাজমুল হুদা আমাকে উদ্ধার করে নিয়ে আসেন এবং ইন্ডিয়ান ফিল্ড হসপিটাল দেয় বলে আমি বেঁচে গেছি। এবং তাজউদ্দিন স্যার এ বিষয়ে লিখে রেখে গেছেন যে মুসার হুদা, ক্যাপ্টেন হুদার অবদান এই দেশের কোনোদিন পরিশোধ হবে না, এই দেশের মাটিতে চিরকাল লেখা হবে। তাদের কাছে জাতির ঋণ স্বীকার করার জন্য মুক্তিযুদ্ধ সরকারের পক্ষে আমি এখানে স্বাক্ষর করলাম, তাজউদ্দিন স্যারের স্বাক্ষর আছে। তো তাজউদ্দিন স্যার আমার জীবনের একটা ঐতিহাসিক ব্যক্তিত্ব। এবং আজকে যদি আমাকে ক্যাপ্টেন নাজমুল হুদা, উনি শহীদ হয়ে গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক, উনি যদি রণাঙ্গনে মৃতদের মধ্যে থেকে আমাকে উদ্ধার করে না নিয়ে আসতেন, তাহলে আজ আমি এখানে কথা বলতে পারতাম না। এটা আল্লাহর অলৌকিক কুদরতে আমি বেঁচে গেছি। আল্লাহ আমাকে তার অলৌকিক কুদরতে বাঁচিয়ে নিয়ে এসছেন যে জাতির সামনে সত্য কথা বলার জন্যে, জাতির সামনে জাতিকে সংকটে সাহায্য করার জন্যে। এবং আমি আমার কথা শোনা আপনাদের সকলের এখতিয়ার আছে এবং আপনাদের কাছে আমার বক্তব্য বলার হক আছে, কারণ আমি বাংলাদেশের জন্য বেঁচে আছি। আমার তো বেঁচে থাকার কথা ছিল না, আল্লাহর কুদরতে আমি বেঁচে আছি। এবং আমি দেশবাসীকে যেটুকু বলবো মৃত্যু পর্যন্ত সত্য কথা বলে যাব। এবং আমি সত্য যে কঠিন, কঠিন হলে কঠিন হলে ভালোবাসলাম, সে কখনো করে না বঞ্চনা, রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখেছেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আমি বলি, রবীন্দ্রনাথ ঠাকুর আরও লিখে রেখে গেছেন, যদি দুঃখ দহিত হয় তবু মিথ্যা চিন্তা নয়, যদি দৈন্য বহিত হয় তবু মিথ্যা কর্ম নয়, যদি দণ্ড সহিত হয় তবু মিথ্যা বাক্য নয়, জয় জয় সত্যের জয়। আমি সেই সত্য কথা উচ্চারণ করলাম দেশবাসীর সামনে। তাজউদ্দিন স্যার ছিলেন নির্লোভ ব্যক্তিত্ব এবং তার সাথে আর কারো তুলনা করা চলে না। অফকোর্স বঙ্গবন্ধু তার লিডার, বঙ্গবন্ধুর নেতৃত্ব মেনেই তিনি এই দেশে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, 9 মাসব্যাপী রণাঙ্গনে রণাঙ্গনে ঘুরেছেন এবং একদিনও উনি অবসর নেন নাই এবং ওনার জামা কাপড় উনি প্রিন্সিপাল নিজেই কাচতেন। এমনকি মুক্তিযুদ্ধের সময় সিদ্ধান্ত হয়েছিল কেউ মুক্তিযুদ্ধের নেতারা কেউ পরিবারের সাথে থাকবে না, কিন্তু অন্যান্য মন্ত্রীরা সেটা সেই শপথ রক্ষা করতে পারে নাই। কিন্তু তাজউদ্দিন স্যার কখনো তার পরিবারের সাথে ছিলেন না। তাজউদ্দিন স্যারের ছেলে যে সোহেল তাজ, তার খুব জ্বর হয়েছিল, 104 জ্বর, তাও উনি দেখতে যান নাই। তখন দেখতে যান নাই। তখন ওখানে মুখ্যমন্ত্রী ছিলেন উনি সিদ্ধার্থ শঙ্কর, উনি এসে তাজউদ্দিন স্যারকে বললেন যে বাচ্চার খুব জ্বর, তারপরে তোমরা নিয়ে আসো। তখন সোহেল তাজকে তারা যেখানে থাকতো মার সাথে, সেখান থেকে নিয়ে সরকারের অফিসে তাজউদ্দিন স্যার অফিসে আনা হলো। ওখানে উনি সোহেল তাজকে দেখলেন এবং উনি কিন্তু পরিবারের সাথে ছিলেন না। এরকম একজন ঋষিতুল্য লোক ছিল বলেই বাংলাদেশ স্বাধীন হতে পেরেছে। এমনকি আমি একথা বলতে পারি যে এক পর্যায়ে কিন্তু বাংলাদেশকে দুই টুকরো করার প্ল্যান করা হয়েছিল এবং এই প্ল্যানটা করেছিলেন প্রেসিডেন্ট নিক্সন। প্রেসিডেন্ট নিক্সন এই প্রস্তাব দিয়েছিলেন প্রেসিডেন্ট ব্রেজনেভের কাছে। প্রেসিডেন্ট ব্রেজনেভের কাছে এই প্রস্তাব দিয়েছিলেন যে, এই যে প্রেসিডেন্ট ব্রেজনেভের কাছে এই প্রস্তাব দিয়েছিলেন নভেম্বরের শেষে 30 তারিখে বা 29 তারিখে এই প্রস্তাব দিয়েছিলেন। নিক্সন বলেছিল যে প্রেসিডেন্ট ব্রেজনেভকে ফোন করে বলেছেন যে why you are fighting for a tiny country Bangladesh, what our predecessors did in past. তারা যেখানে ক্লাশ হয়ে গেছে সেখানে তো তারা ডিভাইড করে নিছে, North we divided North Korea, we divided Germany, Vietnam. সুতরাং for Bangladesh why should you go for a nuclear conflict, so let us divide it. তো প্রেসিডেন্ট সাহেব তাকে বলছে ঠিক আছে, will do, give me 2 weeks time. তো নিক্সন থট 9 মাসের মধ্যে হয় নাই, আর এখন 2 সপ্তাহ কী হবে? তো বলছে ঠিক আছে, 2 উইকস টাইম। তখন প্রেসিডেন্ট ইন্দিরা গান্ধীকে যারা, ইন্দিরা গান্ধী তাজউদ্দিন স্যারকে যারা, তাজউদ্দিন স্যার দিল্লি চলে আসেন। তখন তাজউদ্দিন স্যার ইন্দিরা গান্ধীকে বলেন যে আমি দিল্লিতে আমি আত্মহত্যা করব বাসের সামনে পড়ে, আপনি আমার ডেড বডি বাংলাদেশে পাঠিয়ে দেবেন, কারণ বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, এটা আমি মেনে নিতে পারবো না, এটা মেনে নেওয়ার জন্য আমি জীবিত থাকবো না। তখন ইন্দিরা গান্ধী তাই পিএন আক্তারকে বলে, তাকে ওয়াচ রাখো, 24 ঘন্টা তার রুমে লোক রাখবা এবং দিল্লিতে রেখে দাও। তখন ইন্দিরা গান্ধী ব্রেজনেভের সাথে মিট করেন, করে এ বিষয়ে অনেক কথা আছে, কোথায় মিট করেছেন কী বৃত্তান্ত সে বিষয়ে পিএন আক্তারও কিছু বলতে পারে না। আর তার বইতে অজানা লেখা আছে 2 দিন ইন্দিরা গান্ধীর কোনো টেস্ট ছিল না নিয়ে। পরে ইন্দিরা গান্ধীর সাথে ব্রেজনেভের পার্সোনাল রিলেশনশিপ ছিল, সেইভাবে ব্রেজনেভকে উনি বুঝিয়ে বললেন যে না, এটা হবে না। তখন বললো যে 15 দিনের মধ্যে যুদ্ধ শেষ করতে হবে। তখন বললো ইন্দিরা গান্ধী তাকে বললেন যে তাহলে why not you participate in the war, give your Russian air force, land force and the navy. তখন ব্রেজনেভ সাহেব ওই Russian air force, land force, navy দিয়ে দেয় এবং এখানে যখন সেভেন ফ্লিট আসে, সাথে সাথে রাশিয়ান ফ্রিগেট চলে আসে, সাবমেরিন চলে আসে, নিউক্লিয়ার সাবমেরিন। তখন সেভেন ফ্লিট আর অগ্রসর হতে পারে নাই।
আচ্ছা
এটা তাজউদ্দিন স্যারের কারণেই এটা দুই ভাগ, তারা দুই ভাগ করতে চেয়েছিল কীরকম সেটাও বলে দিই তোমাদের। ঢাকা থেকে চিটাগং ইস্ট পাকিস্তান, আর ঢাকার অর্ধেক থেকে রাজশাহী এলাকা বাংলাদেশ, এই তারা করতে চেয়েছিল। তাজউদ্দিন সাহেব বলেছিলেন তাহলে আমি বেঁচে থাকবো না, আমি আত্মহত্যা করবো, আমাকে তাহলে ইয়ে করেন, আমাকে তাহলে আমার ডেড বডি বাংলাদেশে পাঠিয়ে দেবেন। এবং এইটা আমাকে বলেছিলেন মুজিবনগর দুইজন সেক্রেটারি, মুজিবনগর চিফ সেক্রেটারি রুহুল কুদ্দুস সাহেব, উনি আমার পরিচিত ছিলেন, আমরা এক এলাকার লোক, আর নুরুল কাদের খান এসব সেক্রেটারি, দুজনেই আমাকে এই কথা বলেছিলেন।
আচ্ছা স্যার, আপনি শেখ মুজিবুর রহমানের সাথে তাজউদ্দিনের দূরত্ব কীভাবে তৈরি হলো এবং কি তাকে কেন মানে প্রধানমন্ত্রী থেকে বাদ দেওয়া হলো?
এই দূরত্বটা তৈরি করার জন্যে মোশতাক এবং শেখ মনি দুজনেই দায়ী, তারা দুজনেই মিলে এই দূরত্বটা তৈরি করেছিল, which is very unfortunate. এবং দূরত্বের ফলেই শেখ মুজিব গভর্নমেন্ট পড়ে গেল, শেখ মুজিব নিহত হয়ে গেলেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব নিহত হয়ে গেলেন এবং তাজউদ্দিন স্যারেরাও নিহত হয়ে গেলেন। শোনেন, এই শেখ হাসিনা সম্পর্কে আমি আপনাদের বলি, শেখ হাসিনার লেখাপড়া নেহাত কম। আমাদের বাড়ির কাজের মেয়েদের যা লেখাপড়া, শেখ হাসিনার লেখাপড়া ওই রকমই। উনি ম্যাট্রিক থার্ড ডিভিশন ইন্টারমিডিয়েট BA fail. ওনাকে যদি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা মুখস্থ বলেন, নজরুলের, বলতে পারবে না। সুকান্তের কবিতা বাইরন কিটস বাদই দিলাম।
মনে করি যদি বলা হয় পাখি সব করে রব রাতি হইলে বলেন, সেটাও বলতে পারবে না। তার যেহেতু লেখাপড়া নেহাত কম, সুতরাং এই সমস্ত জাতীয় নেতাদের সম্পর্কে যে কিভাবে মূল্যায়ন করতে হবে, কিভাবে তাদের রেসপেক্ট করতে হবে, এইসব ওনার মধ্যে নাই। উনি শুধু ওনার বাবা, ভাই বোন ইত্যাদির নামে বাংলাদেশে 1000 প্রতিষ্ঠানের নাম করেছিল, সমস্ত প্রতিষ্ঠানের নাম ভেঙে গেছে, সমস্ত প্রতিষ্ঠান উড়ে চলে গেছে। এই যে আমার বাড়ির কাছেই ছিল এরশাদ আর্মি স্টেডিয়াম, এই নেভির পিছনে, নেভির হেডকোয়ার্টারের পাশে। তো ওইটা যেদিন উদ্বোধন হয়, আমি তখন এরশাদ সাহেবের ডিজি, আমি তখন ওখানে ছিলাম। তো ওই অনুষ্ঠানে আমি বললাম যে স্যার আপনার নাম রাখার দরকার নেই, আপনি আর্মি স্টেডিয়াম করে দেন। বলা মাত্রই ওখানে কাজী জাফর ছিল, মওদুদ ছিল, তারা একেবারে আগুনের মতন ঠেলে উঠল। ওরা দেখেন আপনি এরকম মহান প্রেসিডেন্ট, খলিফা হারুন রশিদের মতো আপনি, খলিফা আবু বকর রাদিয়াল্লাহুর মতো আপনি প্রেসিডেন্ট, আর আপনার স্টাফ বলতেছে আপনার নাম কথা, আপনার নাম সারা বাংলাদেশের সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাই বলে খুব এরকম করে উঠলো। এবং আমার উপরে আরও কিছু কিছু বলতেছিল। তো এসে বললো, আরে ও তো আমাকেই বলছে কথাটা, তোমাদের কি বলেছে, তোমরা তার উপরে অ্যাটাক করতেছো? তা আমাকে বললো, মুসা তুমি এটা কেন বলতেছো? আর স্যার এটা আপনি যদি থাকবেন না তো আপনার নাম তো উঠে যাবে এখান থেকে। তা বলছে যাক, আমি যখন ক্ষমতা, হ্যাঁ না এরশাদ আর্মি স্টেডিয়ামের নামের যেদিন উদ্বোধন হয় স্টেডিয়াম ওখানে গিয়ে, তো এরশাদ বললো আমার নাম যে, আমার যখন থাকবো না তখন আমার নাম যদি না থাকে তা কি যায় আসে আমার।
তাজউদ্দিন, তাজউদ্দিন এরশাদ।
তো তেমনি হাসিনারা যে নাম দিলে 1000 বাপ দাদা 14 পুরুষের সবার নাম, সব নাম মুছে গেছে। এবং এইগুলো পশ্চাতে ছিল এই যে মুরাল তৈরি করেছে কয়েক হাজার, হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে, এইসব পশ্চাতে ছিল ওই জেনারেল তারেক। জেনারেল তারেক ভার্চুয়ালি আমরা জেনারেল বলি, but he is not a general, he was virtually a captain or major, কারণ he never commanded brigade. ওই ইনস্ট্রাক্টর হিসেবে সময় পার করেছে এবং ডিজিএফআইতে ছিল, ওখান থেকে হাসিনা আত্মীয় বলে জেনারেল হয়ে গেছে। এবং তার জেনারেল হওয়ার কোনো ক্যাপাসিটি ছিল না। ও তো দেখতে, ওর সাথে কথা বললে যে কেউ বুঝবে ও দেখতে টাইপের, এই হিজড়া টাইপের। এবং একবার আমি তাকে বললামও, যাই হোক, সে এই হিজড়ার কথা শুনে হাসিনা আর্মিকে শেষ করেছে, নেভিকে শেষ করেছে, বিমান বাহিনীকে শেষ করেছে, প্রশাসনকে শেষ করেছে, করে নির্বাচনকে শেষ করেছে, করে বাংলাদেশটাকে একটা হাসি তামাশার দেশে পরিণত করেছে। এমনকি আমার এটা আমি বলে শেষ করতে চাই, আমি 10 নম্বর ডাউনিং স্ট্রিটে আমার সাথে দেখা হয়েছিল ওখানকার একজন এমপি স্যার জন এইসব সাব কমিটির চেয়ারম্যান। উনি বললেন যে তোমাদের দেশে যে 152টা উইদাউট কন্টেস্ট এমপি হয়ে গেছে, এটা তো unthinkable all over the world. এবং এটা করে সারা বিশ্ব জেনে গেল যেখানে ইলেকশন নামে চিটিং হচ্ছে, এটা জেনে গেল। কারণ পৃথিবীর কোনো দেশে, 200-র অধিক দেশ আছে, কোনো দেশে ইলেকশনে আনকন্টেস্টেড পার্লামেন্টের অর্ধেক সিট আনকন্টেস্টেড হয়ে গেছে, এটা এই যাবৎকাল হয় নাই। এবং এইগুলো জেনারেল তারেক আর শেখ হাসিনা তারা মিলে করেছিল। ইংরেজিতে একটা কথা আছে, somebody can be fool for some days, somebody can be fool for all the days, all the people can be fool for some days, but all the people cannot be fool for all the days. এইটার পরিণতি হলো শেখ হাসিনার পতন।